আচ্ছা একটু ভাবো তো, যদি একদিন মহাকাশে পাঠানো হয় তোমায়, তুমি একা একটা স্পেস স্যুট পরা আর ভাসতাছো উপরে, অনেক উপরে। যদি পাঠায় দেয় বড় কোনো গ্রহে, যেমন জুপিটারে, তখন তুমি দেখবা ধোঁয়া, বাতাস আর বিশাল একটা গোল জিনিস ঘুরতাছে। দেখতে সুন্দর, কিন্তু একটু ভয়ও লাগতে পারে। আর যদি পাঠায় ব্ল্যাক হোলের পাশে, তখন সবকিছু অদ্ভুত হয়ে যাবে, আলো বাঁকা হয়ে যাবে, সব থাইমা যাবে, তুমি বুঝতেই পারবা না তুমি কই আছো। কিন্তু ভাই, যদি তোমারে পাঠায়া দেয় দুইটা গ্যালাক্সির মাঝখানে, যেখানে কিছুই নেই, তখন তুমি যা দেখবা তা হইল কিছুই না, না আলো, না তারা, না গ্রহ, না চাঁদ, একটাও কিচ্ছু দেখবা না। চারদিকে শুধু কালো অন্ধকার। তুমি একা একা ভাসতাছো, ঠান্ডা লাগে, কারো কোনো শব্দ নাই, কারো কোনো দেখা নাই। তুমি ডাক দিলে কেউ শুনবো না, তুমি কাঁদলে কেউ আসবো না। এইটা ভাবলেই শরীর কাঁপে, খুবই ভয়ঙ্কর, ঠিক কিনা বলো?